গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। এত সকালে আমি মর্নিং ওয়াক করতে প্রত্যেক দিনই আসি, আর মর্নিং ওয়াক করার পর তারপর এখানে এক্সারসাইজ করি। আমার আর অভিজিতের ডেলি রুটিনের মধ্যে এইটা পড়ে। এই সকালবেলায় একটু ওয়াক না করলে আর এক্সারসাইজ না করলে আমাদের দিনটা সারা দিনটা ভালোভাবে কাটে না। সকালবেলায় এই মর্নিং ওয়াক করা আর এক্সারসাইজ করাটা এতটাই আমাদের শরীরের পক্ষে ভালো হয়, মানে মানে আমরা সারা দিন এনার্জি মানে পুরো এনার্জিটা পাই। আমাদের শরীর খুব ভালো লাগে, যে কোনো কাজ করতেও আমাদের মনটা ভালো হয়ে যায় আর পুরো পজিটিভ এনার্জি চলে আসে। আর যেদিন আমাদের একটু মানে হয় না, মানে এক্সারসাইজ বা ওয়াক করা, কোনো সময় হয়তো রাত্রে ঘুমটা ঠিক হলো না বা অনেক লেট করে শুলাম, তো সেই দিন হয়তো যাওয়া হলো না, তো সেই দিন সারা দিন খারাপ যায়। তো চলুন চা লিকার চা করে নিলাম দু কাপ, খেয়ে তারপর বাকি কাজগুলো করব। অভিজিতের ব্রেকফাস্টটা রেডি করছি। অভিজিৎ তো ওটস খাবে, অভিজিৎ বেশিরভাগই ব্রেকফাস্টে ওটসই খায়। আর আজকে তো সানডে, কিন্তু আমি ভেবেছিলাম অন্য কিছু ব্রেকফাস্ট তৈরি করব, কিন্তু খুব দেরি হয়ে গেল। অভিজিৎ বাজারে যাবে, অন্য কিছু বানাতে গেলে দেরি হয়ে যাবে আরও, তো সেই জন্য অভিজিৎকে ওটসই ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আর আমি তার পুজো করে তারপর ব্রেকফাস্ট করব। এখন বাজে বারোটা দুপুর, আর অভিজিৎ বাজার থেকে অনেকক্ষণ চলে এসছে। আমি সব শাকসবজিগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর একটু শুকোতে দিলাম, আর দেখলাম অনেক মটরশুঁটি এনেছে। এতখানি মটরশুঁটি কি করব? তো প্রথমে ভাবলাম মটরশুঁটি কচুরি করব। তারপরে ভাবছি না, মটরশুঁটি কচুরি আজকে করব না, তা আজকে মটরশুঁটি পরোটা করব। ওই একই, শুধু লুচি না করে পরোটা, তো সেইভাবেই করব। তো চলুন আজকে মটরশুঁটির সবই মটরশুঁটি দিয়েই লাঞ্চটা তৈরি করব। আর ভেবেছি আলু মটরশুঁটি আর ডিম দিয়ে একটা ওই তরকারি করব, আর সিমুইয়ের পায়েস।
আজকে লাঞ্চে ভাত করব না। এই জিনিসটা আমার ছেলে যখন স্কুলে পড়তো না, তখন আমি সব মানে শীতকালটা বেশিরভাগ সময়ই আমি লাঞ্চে বানাতাম রুটি, পরোটা, লুচি এইসবই বানাতাম লাঞ্চে। কারণ ছেলে স্কুল থেকে এসে পরে বলতো, মা ভাত খাবো না, এইটাই এইরকম রুটি পরোটা খাবো। তো সেই জন্য ছেলের আবদারে এইসবগুলো করতাম ও পুরো শীতকালটা। আর খুব ভালোও লাগতো খেতে। আমরাও ছোটোবেলায় দেখেছি মা করতো শীতকালটা বেশিরভাগই লুচি, পরোটা, রুটি এসব করতো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মটরশুঁটি পুরটাও রেডি হয়ে গেল। একটু ছাতু দিয়ে দিই, তাহলে একটু মটরশুঁটির এই পুরটা ড্রাই হয়ে যাবে। খুব। এদিকে আমি ডিমের তরকারিটাও বসিয়ে নিলাম আর হয়ে গেছে। ডিমটা আমি ভেজে দিইনি, সেদ্ধ করে জল দিয়ে দিলাম। আর এদিকে সিমুইয়ের পায়েসটাও, সিমুইটা ভেজে নিয়েছি আর দুধটাও ঘন করে নিয়েছি। পরোটাগুলো আগে ভেজে নিই, তারপর সিমুইয়ের পায়েসটা করব। এই যে খেজুর গুড়টা, এটা একটা অভিজিতের ছাত্রীর বাড়ির থেকে দিয়েছে। এই খেয়ে ঝোলা গুড় আর পাটালি গুড় অনেকখানি গুড় দিয়েছে। খুব সুন্দর গুড়টা, এত দারুণ খেতে না, আর এত সুন্দর সেন্ট আছে খেজুর গুড়টা, খুব ভালো। আর চলুন এবারে লাঞ্চটা সেরে ফেলি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। চলুন তাহলে রাখি, ভালো থাকবেন আপনারা।